ফতর হকরে আদায় করো। আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, রাস্তার হক হইল, রাস্তার হক হইল জমিনের মধ্যে তোমার দৃষ্টি যেটা আছে, তোমার চক্ষুরে তুমি নিম্নমুখী বানাইলা। দরকারের কারণে রাস্তায় বসিয়াছেন, জরুরতের কারণে, ইন্দা জরুরত, জরুরতের কারণে রাস্তার মধ্যে দাঁড়ানো আছে অথবা বসিয়া আছে। এই সময় আপনি আপনার দায়িত্ব হইল রাস্তার হক আদায় করো, পথের হক আদায় করো। পথের হক আদায় করা কি বলে আপনার আমার জন্য দায়িত্ব হইল আমার চক্ষুরে জমিন নিম্নমুখী বানাইতাম, আমার চক্ষুরে জমিন আমি নিচে দিয়া ডাবাইয়া রাখতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল যদি দুনিয়ার জমিন ছয়টা জিনিসের জিম্মাদারি লইলাও, তাহলে কাল কিয়ামতের ময়দানও আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হই যাইমু। জোরে হোক না সুবহানাল্লাহ। ছয়টা জিনিসের মধ্যে একটা হইল, বন্দা জমিনের মধ্যে মিশা মারতাম পারতাম নাই, মিশা মাতা যাইতো নাই, কারণ মিশা মাতা হইল গুনাহ কবিরা। যে মানুষে জমিন মিশা মাত মাতই, মিশা মাত মাত হইল গুনাহ কবিরা। বন্দা জমিনের মধ্যে শুধু খালি গুনাহ কবিরা নাই রে, উম্মুল কাবাইর। জমিনের মধ্যে যত মিশা কবিরা গুনাহ আছে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। মিশা মাতা তো নে আমরা জমিন ও বাদশা রইতাম। দুই নম্বর হইল ওয়াদারে খিলাফ করতাম না, ওয়াদারে জমিন খিলাফ করতাম না। ওয়াদারে যদি বন্দা জমিন খিলাফ করে নেন তাহলে তুমি ধ্বংস হইবাই। তোমার ওয়াদারে জমিনের মধ্যে তুমি টিকাইয়া লইয়া যাও। তিন নম্বর কিতা, পরের হকরে তুমি মারিয়া খাইও না। চার নম্বর হইল তোমার জবানের হেফাজত করো। পাঁচ নম্বর হইল কিতা, তোমার লজ্জাস্থানের হেফাজত জমিন করিয়া যাও। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ ফরমাইন, قال النبي صلى الله عليه وسلم قال من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত হল যদি তুমি তাই জমিনত দুইটা জিনিসের জিম্মাদারি লইয়া মারা যাও, তাহলে কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমার জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? দুইটা জিনিসের জিম্মাদারি।
ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি, তোমার জবান দর টুটোর মধ্যখান, এই জবানের যদি জিম্মাদারি লইয়া মারা যাও তাহলে কাল কিয়ামতের ময়দানও তোমার কোনো ডর নাই, কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আর কোন জিনিসের জিম্মাদারি হইলাও? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার উম্মত হল, তোমাদের দৌড়ান, তোমাদের যে দুইটা রান আছে, এই দুটা রানের মধ্যখানের যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও, আদমান লাহুল জান্নাহ, কাল কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, এত সময় পুরুষ মুমিন পুরুষের আলোচনা হইল, এর বাদে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা। এর বাদে আমার আল্লাহ ফরমাইল, নবী ও আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কুল লিল মুমিনাতি, ও নবী আপনি জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছেন, ইমানদার নারী সমাজ যারা আছেন, তাদের আপনি জানাই দেও, ইয়াগুদুনা মিন আবসারিহিম। ও ইমানদার নারী সমাজ হল, ও পর্দাশীল মহিলা হল, জমিনের মধ্যে তুমি তোমার চক্ষু যেটা আছে চক্ষুরে জমিনে হেফাজত করো, তোমার চক্ষুরেও তুমি জমিনের মধ্যে নিচে দি টানাই নিচে দি তুমি দাবাই রাখো। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, ও ইমানদার নারী সমাজ হল, জমিনের মধ্যে তুমি তোমার যৌনাঙ্গের হেফাজত জমিন করিয়া যাও। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ জানেন আমার হাবিব, আপনি জমিনের মধ্যে ইমানদার নারী সমাজ যারা তাদের জানাই দেও, তাদের আমি আল্লাহ যে জিনত যেটা দান করলাম, সৌন্দর্য যেটা দান করলাম, সেটা অন্য কোনো মানুষের সামনে যেন প্রকাশ না করে। কারণ আমার বুজুর্গ মা বোন যারা, মা বোনদের জন্য সৌন্দর্য আছে। নাম্বার ওয়ান হইল হাতের মধ্যে মা বইন হলে সোনার চুড়ি, সোনার খাস আপনার পরিধান করতে পারেন, পারেন না নি? খানের মধ্যে সোনার জমখা লাগাইতে পারেন, খানের মধ্যে লাগাইতে পারেন, গলার মধ্যে সোনার চেইন লাগাইতে পারেন, হাতের মধ্যে সোনার আংটি ব্যবহার করতে পারেন। আমার জোয়ান ভাইয়াই, ও যুবক সমাজ ভাইয়াই, দুনিয়ার জমিন সোনা যেটা আছে রে, পুরুষের জন্য সোনা ব্যবহার করা হইল হারাম। বেটাইন তোর লাগি সোনা ব্যবহার করা হারাম, হারাম, হারাম। এরে বউরে পিঠে তোর মামার মামাই নল্লা দুনিয়ার ইটা সোনার আংটি দিলা নাকি খবিস খেসি তো খালি রুইল দ্বীপ মাথা বেরিয়া মাথা না ওইলা নিলা বেটাইনতে সোনা ফিন্ডা হারাম মাতই না। হে বহুত বেটিন কুশ হইবা বলে আল্লাহ হায়াত দেখ রে জান বাঁচাইছেন তাই। কারণ বেটাইন তোর লাগে সোনা ফিন্দা হারাম, এটা বেটিনতে ফিন্দিতা, বুঝ পাইছেন? বেটিনতে ফিন্দিতা, এর বাদেও মা বই নকলে যদি ফিন্দিতা ইজাজত হইয়া আরম্ভ করে সোনারও জকাত আছে, বুঝতে পারছেন? সোনারও জকাত আছে, এটা আদায় করা লাগবো। আল্লাহ কিয়ামতের ময়দানও মাপ পাইবা। এটা জকাতর মাসলা, আলাদা মাসলা। ইটারও সোনার উপর ইটার সবর জকাত আছে, জকাত আদায় করা লাগবো। জকাতর মাসলা হইল পূর্ণ এক বছর ফুরিত এর বাদে হিসাব করিয়া যে পরিমাণ আয় আপনার কাছে থাকবো ও টাকারে চল্লিশ ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তায় দেওয়ার নাম হইল জকাত। কোক না সুবহানাল্লাহ। আল্লাহ জানাইছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। ও ইমানদার নারী সমাজ হল, তোমাদের জিনত যেটা, সৌন্দর্য যেটা, এটা জমিনও কোনো মানুষের সামনে প্রকাশ করিয়ে না। হায় রে হায়, এখন দেখবাই আমার বহুত বনি আছে, আপনারও যে ভাওয়ার মাঝে কিতা একসা লাগাই নগুর নাম কিতা আপনার জন্নার জন্নার করে নেফুর এই কত আম্মা আটিয়া যাইতে জন্নার জন্নার করবো গুড়া জেলা ঠপ ঠপ করি ফাও ফেলাই হলো না। এটা নেফুর পরিধান করা আমরা মা বোনিন তোর লাগে হইল বিলকুল হারাম, গুনার খাম। মাত বোঝা যাত তো আরো তোলা মাত আমি বাঙ্গি। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইনি জমিনের মধ্যে পর্দা যেটা আছে, পর্দার ভাই আমরা জমিনও খেয়াল করা লাগবো। আমার বুজুর্গণ, পর্দা পর্দার ভাই জমিন আমরা খেয়াল করতে লাগবো, নতুবা আমরা জমিন ধ্বংস হইব, আমরা জমিনের মধ্যে বরবাদ হয়ে যাইব। কোন কারণে? পর্দার ভাই যদি বন্দায় জমিনও খেয়াল করে না।
পর্দা খারে হয় ইন্না লিকুল্লি দিনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমায় জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ইন্না লিকুল্লি দিনা খুলুকান, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হনা সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ ফরমাইন আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া লজ্জা শরম হইল ঈমানের একটা অঙ্গ। আল হায়াউ মিনাল ঈমান, হায়া লজ্জা শরম হইল ঈমানের একটা অঙ্গ। যার মাঝে হায়া আছে, যার মাঝে লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ঈমান আছে। ওয়াল ঈমান ফিল জান্নাহ, এই সময় যদি বান্দা বান্দি মারা যায় আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলাই বা সুবহানাল্লাহ। এর কারণে মা বইন হল ও যে রোজা মাস গেল, ঈদর আগে দেখছনি বাজারও বাজারও বেটিন তোর ফাল, বাজারও বাজারও বেটিন তোর ফাল দেখছনি। আল্লাহ বাউর গাটিতে আসলো নি আপনারা? না, এমন নাই। এটা টাউনও গেলে বুধবাইতা আপনারা হাইলাকান্দি এখান কিতা এম এম বাজার নানি, এম বাজার। বাবাই রে বাবাই, আমি আরেকদিন কইছি, ও দুই চারজনে কইছেন হুজুর এমন সময় ওয়াজ করছো আমরা লস হয়ে গেছে। এরা বুধবাইছে খাফড়র ব্যবসায়ী। আমি সাতাইশ আর রোজাত ধর্মনগর আসলাম, বাদে হাইলাকান্দি ফলার ফার অন্য আইয়া মাইক করছিলাম। ও আইসনি, আমি বার চাই আর, কারণ আমার প্রত্যেক ওয়াজ হর ওয়াজ হইলা এক এক আশি কাবা লাগে। কোন সময় আইলাই? ও ঠিক আছে, ও হয়ে গেছে। ফান আনছ নি আইজ? না ফান না, পয়সা করছি না, ছাগল আইন লাইছ নি? আচ্ছা হইব, আমি বাদে গফন। তাই নাকি ছাগল লইতা বড় উয়া মা খসলা লই লাইছ না? আচ্ছা ওগো খালি গাছ খাবাইও আর মাঝে মাঝে নাবাইও হইব। হয়, ইটা আমার বড় মায়ার মানুষ, বাড়ি খানো দেখছ নি? ও কাঞ্চনপুরের হ মাথা। ও ও এখানে যদি আপনার শিলচর তাও হয় না, নজরুল ইসলাম উন্নয়ন আটিয়ার বানাই নেই। আল্লাহ হায়াত দেব। তা যাওক, আমি মাত মাতিছিলাম, কারণ ও যে মা বই নকল বাজারও আইলা ঈদর সময়, ও এরারে পারমিশনটা দিল খে তোলা কইন না আপনারা? হ্যাঁ, তা এরা তেরাবি খানো, তেরাবির নমাজ আছে নি? মাথইন না, গাড়ি চালাই যায় না। এরে আমার রাতাবাড়ি খাজির বাজার এক বেটিয়ে কইতরা, ইস বাবাই বেটাইন তোর ভালো আটিতাম পারি আর না। আমি কইলাম তো বাজারি কার তোমার তাহলে কাগজ করে দিলে। হয় হয়, রাগ উঠিব না নি, বেঠাইন তোর ভালো বলে আটি দা খাতরা না। আচ্ছা বাজারি কান বেঠিন তোর লাগি না বেঠাইন তোর লাগি মাথইন না? হ্যাঁ, বেটিন জাত হইলা গোপনীয় বস্তু পর্দার ভিতরে রইতা, গোর তনে বারে বারে হইতা না।
ঘর ভেঙ্গা কইতরা আমার এটিএম ওখান লইয়া যাও গিয়া, আর এখানে সেক্রেট নাম্বার হইল ফোর নাইন টু এইট। হ্যাঁ ফাউরি বাহিনী না মোবাইল আছে ও গিয়াও চলছে বাবা, এটা কিতা লীলা। আর একদিন রায় অনেকটা ইয়া আজিজি বাজারে দেখি বেটির উরু এক সাবাল, আরে হাত ধরছে এক সাবাল, আরে হাত কাপড়র কেরিবে। কইলাম রে কত মুসিবত খেয়ে ভাল লাগিল তোমার। হ্যাঁ সারা বছর বেটা কাপড় নিয়া দেই, এটার তোমার অসুবিধা হয় না, আর ঈদর মৌসুমে তুমি বাজারও বার হয়ে গেলা, এরে ইটা কি আসলে বেটিন তোর এক জোড়াও দুইশ নাই, দুইশ হইল আমার লেখান একজন বেটা মানুষ। এর কারণে আমার বুজুর্গ মাত হয়তো কড়া হইতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান বাড়ির মুরব্বি যাই না সইন, বাড়ির গার্জেন যাই না সইন, আল্লাহ আপনারে প্রশ্ন করবা। হামসায়ার মুরব্বি যাই না সইন, আপনারে প্রশ্ন করবা। মসজিদের মুরব্বি সব যাই না সো, আল্লাহ কিয়ামতের ময়দান প্রশ্ন করবা, ও মুরব্বি সাহেব তুমি সতেরো বছরের প্রেসিডেন্ট আসলাই, তুমি তেইশ বছরের সেক্রেটারি আসলাই, তোমার হামসায়ার মধ্যে কোন দায়িত্ব আদায় করছো? আইল কিয়ামতের ময়দান আমি আল্লাহর দরবার তুমি এখন হইয়া যাও। খোয়া লাগবো। আগে দেখছি আমার রাতাবাড়ি হাজির বাজার ঈদর দিন জোয়ান জোয়ান ফুড়ি নাই যেটা বাজারও মারা গেছেন মরহুম মাজন মোহব্বত আলী সাহেব, মরহুম হাজি মাতাবুদ্দিন সাহেব, ইসহাক আলী সাহেব, ওলা গয়রো বিশিষ্ট মানুষ আসলা। একদিন ঈদর দিন আমরা সরু আসলাম, দেখছি খালি ভালো লইয়া ওলা বাড়িয়া বাড়িয়া নিয়ে আরম্ভ করছে, আধা ঘন্টার ভিতরে হাজির বাজার আপনার ময়দান। ইনো সিআরপিও লাগছে না, প্রশাসনও নাই, আর্মিরও দরকার হচ্ছে না, লাগছে নি নাই। এখন আপনি বারোইও বড়ি কুড়া লইয়া বারোইটা খালি গিয়া যদি জিকাও তুমি বাজারও কে হইব, তোমার জিকাই আইতাম। হ্যাঁ খরে দিয়ে আরো ছয় গুতা বা তুই নিনো মাথেই লেখি মাথো না। এর কারণে আপনারা মসজিদ কমিটির দায়িত্ব আছে, বাজার কমিটির দায়িত্ব আছে। ওইটা মাতিলে বাদে কইবা আমরা আর মাল বেচিতাম না, নিচ্ছা চাও এটা মাতিবার কাম নাই। কারণ আমরা খেয়াল করা লাগবো, আজ মহিলা হল পর্দার ভিতরে রইতা, এরারে যে ময়দানও আমরা বার করে দিছি, এটা আল্লাহর নাফরমানি চলে। এর কারণে আমার বুজুর্গ দুইটা কারণে দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় আমরা ছাড়িয়া যায়। নাম্বার ওয়ান হইল যে বন্দায় জমিনের মধ্যে মিশা মাত মাতিবাই, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যাইবা।
কোন কারণে বন্দায় মিশা মাত মাতিবাই, যে বন্দা বান্দি জমিন মিশা মাত মাতিবা, এনর মুখতনে দুর্গন্ধ বাইরে হয়। এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় ছাড়িয়া যায়। দুই নম্বর হইল, যে মহিলায় জমিল কাপড় পরিধান করবা, মাথার কাপড় থাকে না, মাথার কাপড় নাই, চুল বার করিয়া জমিনের মধ্যে চলাফেরা করবাই, খোদার কসম এই মহিলার চোখে যতখান এলাকা ধরব অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতায় জানায় হন নাউজুবিল্লাহ। আরো জোরে হন নাউজুবিল্লাহ মিন জালিক। যে মহিলায় ইহাতকে বাউরঘাট বাজারও কুয়া আর ফাঁকি ছড়া থিমুকা দুবাইয়া মাথার কাপড় নাই, ও যদি দক্ষিণ মুখা চায় এখানে আপনার মনাছড়া গুদাম ঘাট মুখা জ্বালাই লইবা, বুঝতে পারছেন? কারণ এই এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফিরিস্তা এটা নাই। আর এই পর্দা না থাকার কারণে এখন পরকিয়া বাড়িছে, বাড়িছে না নি মাতই না? পর্দা না থাকার কারণে পরকিয়া বাড়িছে, প্রেম ভালোবাসা বাড়িছে। গত পরশু দিন আমার এক ভাইয়ে হোয়াটসঅ্যাপত দিয়া কইছেন হুজুর তোলা মাতিবা, কারণ এটা তো আমারও মাথা লাগে। ও যার লাইনে হরের করা বেঠা ঠিক আছে, আর যাই নি বাবু তোর বেমারি করায় আর কোনো ওয়াজ নাই মাতো না। এর লগে দুইজন পাঁচ লাগিয়া নাই হয়ে গেছে, কত মায়া ওইটা কি বেটির ভানিয়ে দইয়া খাইলেছে নি মাতো না? হ্যাঁ মাতই না? এগুন নাম বলে ভালোবাসা, জান যাবাই আর এক ভালোবাসা, ওইটা কিতা বেআন্দাজি খাম। হে আর ঠাই নই বেটা ছাড়া আর দেশও বেঠাই নাইনি, হিনো যেমন এখারে হইয়া লাভ নাই। হে এর কারণে আর কিছু গার্জেন হলেও বোঝাটা দরকার আছে, কিছু মা বাবাই বোঝাটা দরকার আছে। তোমার ছেলে তোমার মেয়ে একজনরে পছন্দ করি লইছে, উভয় পরিবার বউ বইয়া সংযতার মাধ্যমে যদি দেখা যায় আমরা বইব, তে ও মেয়েরে ও ছেলের লগে ইসলামী শরীয়তের ভিতরে নিয়ম নীতির ভিতরে মহারানার দাহ্য করিয়া আপনি বিবাহ দিয়া দিলাই। কারণ এক বেটায় বিয়া করতে হইলে যাইন বিয়া করতা এই টান বেটিরে দেখতা বালা করি গিয়া জিগাইতা যে আপনি আসসালামু আলাইকুম, আপনি কোরআন শরীফ পড়া জানেননি? তাই হইতা জিও ইনশাল্লাহ পারি। আপনি নমাজ পড়েননি হয়। এর বাদে বেটিয়ে জিকার করতা আপনি শরবতে আজম খাইননি, কারণ এখানে জিকার করা লাগবো। এর বাদেও ইনো বইও না, এর বাদেও ইনো বইতা না, এর বাদে বেটিরে আবার জিকানি লাগবো, নানি দিয়া দাদি দিয়া বাইর ববাইন দিয়া বলে যে বেটায় দেখিয়া গেছ এনর লগে যদি তোমার বিয়া দেই তে তোমার চলবনি, কোনো বেটিন দে হইতা নাই দেখুয়া কইবা ইসবার নানি আর কোনো মাত পাওয়া নানি। ইলা যদি গুয়ামুড়ি আনি মুখে দিয়া তে মনে করিও তার নিজাজত আছে, বুঝতে পারছো? বেটারে জিকার করলে কইব আর ইনো দেরি করে কিতা করতায়, কত টাকা খরচিছেন খালি কইনা দেখতে দেখতে ও আস্তা মূলে জায়গা পাইছি আমি, তারিখ পালাও খালি।
মাত অসুবিধা হলনি আপনারা, এর কারণে খেয়াল করা লাগবো। আমি আমার বিবি, আমার বই, আমার মা, আমার মেয়ে, আমার ছেলে, এরা বাড়ির পর্দা হালতে আসেননি, এটার দায়িত্ব দেখা আমার। আল্লাহ পরিবারের গার্জেনকে আল্লাহ জিজ্ঞাসা করবা, এর কারণে খেয়াল করা লাগবো। কোথা মুসিবতের কারণে তো আয় অসুবিধা পরকীয়া বাড়ে। এর কারণে আমার বুজুর্গ কিতাবের মধ্যে আনয় একজন নবী, যে নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদিন রাস্তা বাই বাইর হইয়া যাইতরা যাইতে সময় দেখো একটা কবরিস্তান নিকটে, কবরিস্তানের মাঝে দেখো একজন যুবক আপনার কবরের উপরে খালি মাথা মারে আর কর, ও সলমা তুমি উঠো না, ও সলমা তুমি উঠো না, আল্লাহ আমার বউরে আপনি তুলিয়া হাত দে। মানু মরার বাদে কবর দাফন করিয়ালে এই মানু আর উঠিবানি মাতো না। অত মায়া, অরিজিনাল ভাবে তার মায়া। ও খালি করবো আল্লাহ আমার সলমারে তুলিয়া দেও। ঈসা আলাইহিস সালাম কইলার এটা কিতা মাত মাতো হায় রে হায়। এমন সময় গেল কারেন্ট নয়, আমার সময়ও মনে আজিজার আইসেন নি তাইন তোলা দুরূদ শরীফ বলে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ঠান্ডা পানি, ঠান্ডা না, এমনি নরমাল আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আপনারা তো মানুষ বড় বখিল মানুষ নবুয়াত দেখি দুরূদ শরীফ পড়েন নাকি? হ্যাঁ, নবীজি কইছে ও মানুষ জমিনের সবচাইতে বড় বখিল বালা আছে, যার সামনে নবীর দুরূদ শরীফ পড়াইল আর জবান বন্ধ করে বইল, এর মতন বখিল এই জমিন আর কেউ নাই। আমরা দুরূদ শরীফ পড়িতাম, যে বাটে ঘুমাই ঘুমাইয়া পড়ায় মানে মনে করবা মানে ইনো মানুহ নাই। ও দেখায়নি আমার ভাইয়াই চ্যানেল ও মিডিয়া লইয়া বোয়াত আছে, বাদে কইবা এটা মানে দিনও মানুহ নাই, কত মানুহ বোয়াত নানি মাতইন না। হ্যাঁ, তোলা একবার উচ্চ কণ্ঠে আমরা দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু।